সেনাপ্রধান সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন এবং তিনি কোনো কথা না বুঝে বলেন নাই।
অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে, সেটা তাদের ফেভারে যাবে।
Bangladesh এ ছাব্বিশে মার্চ ফিরতে চলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা
Bangladesh এ ছাব্বিশে মার্চে দেশে আসতেছে Bangladesh এর সাবেক নয়, তিনি প্রধানমন্ত্রী হয়ে Bangladesh এ ফিরতেছেন।
হাসিনাকে Bangladesh এর প্রধানমন্ত্রীর কুর্সি থেকে সরানোর জন্য ভয়ঙ্কর ষড়যন্ত্র হয়েছিল। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী আন্দোলনের মুখ হিসেবে প্রথম সারিতে যে নামগুলো উঠে এসেছিল তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ট্রান্সফার করা হয়েছিল।
মার্চের ছাব্বিশ তারিখ শেখ হাসিনা Bangladesh এ ঢুকছে, এই ব্যাপারটা নিয়ে
যারা এতদিন বলছে যে আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিব না, আওয়ামী লীগ নির্বাচন আসবো না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো, এটা করবো সেটা করবো, তাদের এখন কি এই সেনাপ্রধানের বক্তব্য শোনার পরে তাদের অবশ্যই টনক নড়ছে যে না, আমরা যেটা ভাবছিলাম বা যেটা চাইছিলাম সেটা হচ্ছে না।
আওয়ামী লীগ যাওয়ার কারণে জনগণের কাছে এখন কিন্তু আর চ্যালেঞ্জটা নাই যে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এই যে আওয়ামী লীগ নিশ্চিত হয়ে যাচ্ছে কেউ কেউ, সে কারণেই এখন প্রতিদ্বন্দ্বিতার মাত্রাটা হয়ে যাচ্ছে।
শীঘ্রই আওয়ামী লীগের একটা বড় অংশকে ক্ষমা করে দেওয়া হচ্ছে বা ক্ষমা করে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। অবাক হচ্ছেন? এটাই সত্য।
ছাব্বিশ তারিখের মধ্যে বা ছাব্বিশ তারিখে মার্চ মাসের আপা Bangladesh এ ফিরে আসছেন, এবং আপা যদি Bangladesh এ ফিরে আসেন তাহলে কি ভয়াবহ পরিস্থিতি হবে। তো সেই সব কথা চিন্তা করে ভাই সারা রাত আমার ঘুম আসেনি, বুঝছেন, সারাটা রাত আমার ঘুম আসেনি।
Bangladesh এ ব্যাপক মারামারি, কাটাকাটি, লাথি উষ্ঠা, কিল ঘুষি, ধাওয়া পাল্টা ধাওয়া, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, হাড্ডি নলি ভাঙার মধ্য দিয়ে
প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে ডঃ ইউনুস, তখন কিন্তু তোমরা দেশে থাকতে পারবে না। তারা তাদের ক্যাম্পাসে এরকম একটা গুজব ছড়িয়েছেন।
না, এটাই আভাস দিল যে সেনাপ্রধান নিজেই যে নিয়ে আসবেন শেখ হাসিনাকে দেশে ফেরাবেন। জাস্ট তার এই কথার বক্তব্যের পরেই কিন্তু অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং তিনি এটাই বুঝাইলেন যে আপনারা যদি দেশ চালাতে না পারেন, যদি আপনারই কাদা ছোড়াছুড়ি করেন, তাহলে আমি দেশে শেখ হাসিনাকে এনে দিই, তিনিই ভালো চালাইছিলেন, এটাই ঠিক ছিল। আর যদি সেনাপ্রধান চায় এই ঘটনাটা মন থেকে, যেহেতু শেখ হাসিনা তিনি একজন খুবই আত্মীয়, নিয়ারেস্ট আত্মীয়, আর সে যদি চায় এটা, তাহলে কিন্তু আর এখানে কোনো কিছু করার থাকবে না এবং সেনা প্রধানেরও মানে আর হাত থাকবে না শেখ হাসিনা যদি Bangladesh এর মধ্যে আসে, কেননা সেনা প্রধানকে চেঞ্জ করে ফেলবে শেখ হাসিনা। দর্শক, খুবই ভয়াবহ দিকে যাচ্ছে Bangladesh এবং ডঃ ইউনুস নিজেই নিজে ফেসে যাচ্ছেন এবং বিএনপি বলেন, জামাত বলেন, সবাই কিন্তু একটা কঠিন একটা প্রবলেমে পড়ে যাচ্ছে। সঙ্গে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর একটি ভিডিও, নতুন নতুন কিছু তথ্য পাবেন আজকের ভিডিওতে, তাই না টেনে আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন আমরা সরাসরি প্রতিবেদনটি দেখে নিই।
সেনাপ্রধান সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন এবং তিনি কোনো কথা না বুঝে বলেন নাই। বাকিটা ইন্টারপ্রিটেশন কি এটা আপনারা জানেন। আর আমি যতটুকু ওনাকে চিনি, very straight forward man, very very straight forward man, যা বলার মানুষের মুখের উপরে বলার মতো লোক। হ্যাঁ, so I have lot of respect for him. উনি কি বলেছেন না বলেছেন সেটা ব্যাখ্যা আমি দিতে পারবো না, এটা উনি দিতে পারবেন। এখন তো বলতেই হয়, আগে হয়তো ভাষা ভাষা বলতে পারতাম, এখন তো দেখছি why this industry is not মানে এভরিবডি ব্যাংকের ছাতার মতো আপনি গার্মেন্ট ইন্ডাস্ট্রি তৈরি করেছেন, ব্যাংক থেকে লোন নিয়েছেন, তার কি কতখানি এক্সপোর্ট কি আছে কি না আছে আমাদের ব্যাংকগুলো তো দেখে নাই। I am sorry to say, শুধু এদের দোষ দিলে তো হবে না। এই এই যে এই যে তিরিশ হাজার কোটি যে একটা ব্যাংক দিল, সেই ব্যাংকে কি মানে ব্যাংক ধমক ধমক দিল, পুরো ব্যাংক দিয়ে দিল? Bangladesh ব্যাংকের লোক ছিল না? So they should be held responsible. খালি এই লোককে বলে তো লাভ নাই যে বেক্সিমকোর অমুক জেলের মধ্যে ঢুকাও, একে আদালতে পাঠাও। তারা কোথায়? Where the bankers? আমি এ বিষয়ে অত্যন্ত কঠোরভাবে কালকে বলেছি যে আমরা শুধু বেক্সিমকো নিয়ে পড়ে আছি, এই বেক্সিমকোকে টাকা দিল কে? এত ভয়ে যে পঞ্চাশ হাজার কোটি টাকা দিয়ে দিল সব মিলে, না চল্লিশ হাজার কোটি টাকা। তাই তো বললাম অফিসার অফিসার হোক, কর্মকর্তা হোক, কর্মচারী হোক, ইনকোয়ারি করবে ফাইন্যান্স মিনিস্ট্রি। ফাইন্যান্স মিনিস্ট্রি বললাম এতক্ষণ ভাই, কি বললাম? এই তোমার এত প্রশ্ন কেন থাকে? আল্লাহ তাআলা রিজিক দেওয়ার মালিক, don't worry, কিছু না কিছু কিছু না কিছু হবে। আমরা তো চেষ্টা করছি। আমি প্রথমে কি বললাম সেটা আমি বলতে পারবো না, এই কমিটি বলতে পারবে। আমি তো বলছি অনেক অনেক দেশে ইন্টারেস্ট দেখাচ্ছে, হয়তো আপনারা জানি না, হয়তো এক মাসের মধ্যেই ঈদের পরে পরে দেখবেন কিছু অ্যাক্টিভিটি। তো আর যারা শ্রমিক এখানে আছেন তারা কিন্তু দক্ষ শ্রমিক, অদক্ষ শ্রমিক কেউই না। এবং Bangladesh এ ইতিমধ্যে ওনারাও জানেন Bangladesh এ অনেক গার্মেন্ট ইন্ডাস্ট্রি আছে যার জন্য দক্ষ শ্রমিক পাচ্ছে না। এরকম রেডিমেড দক্ষ দক্ষ শ্রমিক আপনি কোথায় পাবেন? সো ওনাদের আছে, কষ্ট হবে, আমি এগ্রি করছি কষ্ট হবে। আমাকে আমি যদি আমার পয়সা না পাই তাহলে আমার তো কষ্ট হবেই। তো ওনাদেরকে দিয়ে দিলাম এই কারণে, ওনাদের গ্র্যাচুইটি থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু ওনারা পাবেন। টাকাগুলো পাবো কিনা জানি না। আর আজ পর্যন্ত কাউকে ধরে টাকা পাইছেন না, এরকম কথা তো বলিনি। আমি তো বলিনি, আমি তো বলছি যে আমি নিজে প্রত্যেকটি হসপিটালে, যত বড় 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 হসপিটাল বড় বড় হসপিটাল সেখানে গিয়েছি, সিএমএইচে দুবার গিয়েছি, যতদূর সম্ভব যারা ইনজিওর্ড আমার কাছে আসছে যতদূর সম্ভব। আমি কোনো উপদেষ্টা গেছে কি গেছে না I don't know. আমি ইভেন ঝালকাঠিতে একজন শহীদ হয়েছে তার কবর ওখানে গিয়েছি, এবং ঝালকাঠি না বরিশাল, বরিশালে, এবং ওই মেহেন্দিগঞ্জ, এবং ওখানকার নতুন পন্টন হয়েছে ওর নামে দেওয়া হয়েছে। আমি তো আর গরিব মানুষ, অত কিছু করতে পারি। এটা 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 আমার আমার একান্ত খুব নিয়ারেস্ট ফ্রেন্ড।
নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অতি সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন এবং তার সেই বক্তব্যটি রীতিমতো ভাইরাল। গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে বহু মানুষ দেখছেন এবং যে যার মতো করে বর্ণনা করছেন। এবং তার সেই বক্তব্যের সময় তার বডি ল্যাঙ্গুয়েজ, তারপর তার মুখভঙ্গি এবং তার শব্দচয়ন এবং একই সঙ্গে সেই বক্তব্যের মাধ্যমে তিনি যে বিষয়গুলো তুলে আনার চেষ্টা করেছেন, আমি আমার ক্ষুদ্র বুদ্ধিমতো সেই বিষয়গুলো খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি যতটুকু বুঝেছি যতটুকু বুঝেছি তাতে মনে হয়েছে যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমানের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতির বেহাল দশা রাজনীতিতে, বেহাল দশা অর্থনীতিতে, বেহাল দশা সমাজের শৃঙ্খলায় এবং বিশৃঙ্খলায়, সব কিছু নিয়ে তিনি ত্যক্ত এবং বিরক্ত। দুই নম্বর হলো যে তিনি বারবার একটি কথা বলার চেষ্টা করছেন যে তার অন্য কোনো লোভ লালসা নেই, আকাঙ্ক্ষা নেই। এ কথার দ্বারা তিনি বোঝাতে চেষ্টা করেছেন যে অনেকেই আমরা এই সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় বলে আসছি যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, সেনাবাহিনী ক্ষমতায় আসবে, দেশের যে অবস্থা সেই অবস্থায় সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ ছাড়া কোনো অবস্থাতেই এই পরিস্থিতির উন্নয়ন ঘটানো সম্ভব নয়। সম্ভবত এই সকল প্রচার প্রোপাগান্ডার বিপরীতে তিনি বলার চেষ্টা করেছেন যে তিনি ক্ষমতালোভী নন, তার কোনো আকাঙ্ক্ষা নেই, আগ্রহ নেই এবং এই ধরনের কোনো প্ল্যান নেই। এবং আমরা এই কথাটা বিশ্বাস করতে চাই, কারণ হলো তার যদি সেই ধরনের কোনো আগ্রহ থাকতো তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিবর্তে তিনি সেই প্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে তিনি সেই সেনা শাসন দিতে পারতেন এবং ওই সময়টিতে সেনা শাসন যদি তিনি দিতেন সকল পক্ষকে তো মেনে নিত, এমনকি আওয়ামী লীগের যারা লোকজন তারাও খুশি হতেন, এমনকি সেনা শাসনের অধীন শেখ হাসিনা জেলে যেতেও স্বাচ্ছন্দ্য অনুভব করতেন। বিএনপিও এখন যে একটা অস্থিরতার মধ্যে পড়েছে, অস্বস্তির মধ্যে পড়েছে, তো তখন বিএনপি অনায়াসে দুই বছর তিন বছর সেনা শাসনের অধীনে তারা থাকতে তাদের আপত্তি জানাতেন না। আর জামাত তো সবার আগে সেই তাদের যে স্বাগতম আহলান ওয়া সাহলান এই ফুলের মাল্য নিয়ে সেনাপ্রধানের সেই অফিসে চলে যেত। তো যাই হোক, ডক্টর ইউনূসও খুশি হতেন, তিনি তো শুধুমাত্র মামলা থেকে মুক্তি পেতে চেয়েছিলেন, ছাত্ররাও খুশি হতো, এর কারণ হলো তারা চাকরি চেয়েছিল। তো দেশের সেনাবাহিনীর শাসন থাকলে একটা নিরপেক্ষ পরীক্ষা ব্যবস্থা, কোটাবিহীন পরীক্ষা ব্যবস্থা যদি চালু হতো, ছাত্ররা বিসিএস কর্মকর্তা হতেন, সারা দেশে মিলিটারি যাকে বলা হয় মার্শাল কোর্ট ল কোর্ট হতো এবং সেখানে খুব দ্রুত বিচার করে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এদের সবার বিচার করা যেত এবং এতদিন অনেক কিছু কুল্ল খালাস হয়ে যেত। কিন্তু সেই কাজটি তিনি করেননি। সেই কাজটি তিনি না করে একটি বেসামরিক প্রশাসনের হাতে বা সরকারের হাতে ক্ষমতা দিয়েছেন, পেছন দিক থেকে তিনি লজিস্টিক সাপোর্ট দিয়েছেন এবং এখন পর্যন্ত দিয়ে যাচ্ছেন। কিন্তু এতে করে পরিস্থিতির অবনতি হয়েছে, ভীষণ রকম অবনতি হয়েছে এবং এই অবনতির কারণে তিনি বিরক্তি প্রকাশ করে বলেছেন এনাফ is enough. কিন্তু এই কথা বললে তিনি নিজের যে দায়, এই দায় থেকে তিনি মুক্তি পাবেন না। প্রথম কারণ হলো জনগণ কিন্তু শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর সেনাপ্রধানের কথার উপর বিশ্বাস করেছে যে আমার উপর আস্থা রাখেন, আমি সব কিছু দেখছি। তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাপ্রধানের মনোনীত ব্যক্তি হিসেবে মনে করেন। সেনাপ্রধানকে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনস্থ লোক মানে ব্যক্তি বা কর্মকর্তা, যেটা শেখ হাসিনার জমানাতে তিনি ছিলেন, ওটা মনে করেন না কেউ। তো কাজেই তিনি ইচ্ছে করলে যদি খালি বলেন এনাফ এনাফ বা এটা হয়েছে এটা হয়েছে, এটা বললে তিনি পার পাবেন না। এটা হলো বাস্তবতা। দ্বিতীয় যে বিষয়টি এসছে সেটা হলো যে আমরা সেনাবাহিনীর ক্ষমতা বৃদ্ধি করার, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার ব্যাপারে সুপারিশ করেছিলাম। সেনাবাহিনী ডিপ্লয় করা ছিল ত্রিশ হাজার সেনাবাহিনী, কিন্তু তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না। আমরা যারা বলেছিলাম, তারপরে সরকার তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে এবং এখন পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী উল্লেখযোগ্য এরকম কোনো কাজ করেছেন বা করার ফলে দেশের শান্তি শৃঙ্খলায় আসছে এরকম পরিস্থিতি আমরা এখনও লক্ষ্য করিনি। ফলে তিনি যতই এনাফ এনাফ বলেন না কেন, আলটিমেটলি সরকারের কর্তা ব্যক্তি হিসেবে সমস্ত কিছুর জন্য তাকেও একটা সময় জবাবদিহি করতে হবে। এটা হলো বাস্তবতা। আর প্রকৃতির একটা লীলা খেলা আছে, ভীষণ রকম লীলা খেলা আছে, যেটা জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য এই মুহূর্তে রেড সিগন্যাল হতে পারে। সেটা হলো যে মানুষ যা চায় না সে মানুষের পেছনে সেই জিনিসটি ঘুরতে থাকে, আর যারা যে জিনিসটি ব্যাপারে লালায়িত তারা কখনো সেই জিনিসগুলো পায় না। আমি ঠিক বেগম জিয়ার সেই একানব্বইয়ের সরকার গঠন, শেখ হাসিনার জয়লাভ এক এগারো, তারপর দু হাজার আট সনে শেখ হাসিনার জয়লাভ, এরপরে বহু বহু মানুষের মন্ত্রী হওয়া থেকে শুরু করে মন্ত্রিত্ব হারানো, এখানে দেখেছি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট কাজই প্রকৃতির আইন অনুযায়ী হয়েছে, কোনো তদবিরে হয়নি। আশ্চর্যজনক সব ঘটনা হয়েছে, কল্পনাও করতে পারিনি যে একটা মানুষ মন্ত্রী হবে, সে মন্ত্রী হয়ে গেছে। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের এই পর্যায়ে আসবেন, এখানে প্রকৃতি খেলে দিয়েছে। তিনি কল্পনাও করেননি, তিনি প্ল্যান করছিলেন যে কী করে পালাবেন, কোন দেশে থাকবেন, গ্রেপ্তার যদি হয়ে পড়ে তাহলে কি হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, কিন্তু আল্লাহ তাকে সিংহাসনে বসিয়ে দিয়েছেন। তো সেনা প্রধান যত বেশি ক্ষমতাকে অ্যাভয়েড করতে চাইবেন বা যতবার তিনি বলবেন আমি এটা চাই না ওটা চাই না, আলটিমেটলি ওই জিনিসগুলো প্রকৃতির নিয়মে তার পিছে পিছে ছুটবে, তার পিছে পিছে ছুটতে থাকবে। আপনি এই কথাটা লিখে রাখেন, যে আজকে বললাম এই কথাটা লিখে রাখেন, এবং এটাই প্রকৃতির নিয়ম। কিংবা আজকের যে সেনাবাহিনীর প্রধান, তাকে তো মূলত এই কাজের জন্য শেখ হাসিনা নিয়োগ দেননি। শেখ হাসিনা যে কাজটির জন্য নিয়োগ দিয়েছেন সেটা তার জন্য বুমেরাং হয়েছে শেখ হাসিনার জন্য। সেনাপ্রধান আজকের এই দায়িত্ব পালন করবেন তিনি সেটা নিজেও চাননি। যাই হোক, এই হলো তার যে বক্তব্যের কয়েকটা দিক, এবং সেখানে তাকে নিয়ে প্রকৃতি খেলছে। The nature itself is playing with him, এবং তিনি সেই প্রকৃতির খেলার বাইরে যেতে পারবেন না। এটা তিনি যত দ্রুত বুঝতে পারবেন, তাড়াতাড়ি বুঝতে পারবেন, আর সেটি তার জন্য ভালো হবে। এক। দুই নম্বর হলো যে তার উপর যে প্রকৃতি ভর করেছে, তার উপর যে প্রকৃতি ভর করেছে, এই ভাষণে আমি দেখলাম তিনি যে কমান্ড নিয়ে বা কমান্ডিং ভয়েসে যে কথাগুলো বলছিলেন এবং যেভাবে নির্দেশনা দিচ্ছিলেন এবং যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের রেফারেন্স দিচ্ছিলেন, রাজনৈতিক দলগুলোকে নিয়ে কথা বলছিলেন, এবং স্পষ্টতই তার যে সিদ্ধান্ত, তার দৃষ্টিভঙ্গি, এবং এখানে যেমন এখানে কোনো ইফ চলবে না, বাট চলবে না, অর্থাৎ যদি কিন্তু চলবে না। এবং তিনি একটা জায়গাতে বলছিলেন যে এই জায়গাটিতে ফুল স্টপ দিয়ে দিতে হবে, এর সামনে আর এগোনো যাবে না। বিডিআরের বিচার নিয়ে তিনি বলছিলেন যে এখন বিচার নিয়ে বিদেশের ইউটিউবাররা এখানে নেগোসিয়েশন করার চেষ্টা করছে, রাজনীতিবিদরা এখানে তদবির করার চেষ্টা করছে। তো বিডিআর সদস্যরা যে নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সেনা সদস্যদেরকে মেরেছে, এই টোটাল প্রক্রিয়াটা এই জায়গাতেই ডট দিয়ে দেওয়ার জন্য তিনি যেভাবে নির্দেশনা দিয়েছেন, এটি গত সাত মাসে কখনো হয়নি। ফলে মনে হচ্ছে প্রকৃতি তাকে নিয়ে যে খেলছে, সেই খেলার যে জায়গাটি, সেই জায়গাটিতে তার কণ্ঠে, তার শব্দচয়নে, তার চাহনিতে, তার অঙ্গভঙ্গিতে এমন অনেক কিছু ঘটে গেছে এই ভাষণটিতে, যেটা তিনি হয়তো নিজেও কল্পনা করতে পারছেন না। কিন্তু যারা প্রকৃতি নিয়ে বিশ্লেষণ করেন, বিচার করেন, তারা ঠিকই বুঝতে পেরেছেন। এখানে কতগুলো বিষয় তিনি বলেছেন যে ডিসেম্বর মাসে নির্বাচন বা আঠারো মাসের মধ্যে নির্বাচন। আমি যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছি, তিনিও এখানে সম্মতি দিয়েছেন। বারবার তিনি একটি ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছেন, অর্থাৎ সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো প্রশ্নই আসে না। আর এখানে সকল রাজনৈতিক দলের যে অংশগ্রহণ, এটি তিনি চাচ্ছেন এবং এর বাইরে তিনি যাবেন না, তার পক্ষে যাওয়া সম্ভব না। এই কথাগুলো তিনি স্পষ্টভাবে এর আগে কখনো এতটা দৃঢ়তার সঙ্গে বলেননি। বরং প্রথমবার যখন তিনি বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অনেক কর্তা ব্যক্তি বিরূপ মন্তব্য করেছেন। অনেকে তো পারলে এটা নিয়ে সেনাবাহিনীর প্রধানের যে চাকরি থেকে তাকে বাদ দিয়ে দেন। কিন্তু আজকের যে বক্তব্য, সেই বক্তব্যে মনে হলো যে তিনি যে কমান্ডিং ভয়েসে তার ডিজায়ারের কথা বলছেন, সেই ডিজায়ারের মধ্যে তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে পুরো রাষ্ট্রের সকল ব্যবস্থা ভেঙে পড়েছে, রাজনীতিবিদরা হানাহানি করছে, মারামারি করছে এবং তারা যদি এভাবে করতে থাকে পুরো রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব ভেঙে পড়বে। আমার ত্রিশ হাজার সৈন্য মাঠে আছে, যেখানে পুলিশ সোয়া দুই লক্ষ, সেখানে ত্রিশ হাজার সৈন্যবাহিনী কিছুই করতে পারবে না, তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। তো এই ত্রিশ হাজার সৈন্যবাহিনী এক গ্রুপ দায়িত্ব পালন করছে, তারা আবার নির্দিষ্ট দায়িত্ব পালন করে ক্যান্টনমেন্টে ফিরে আসছে, আবার অন্য গ্রুপ সেখানে যাচ্ছে। এই ঝামেলা কেন সেনাবাহিনী নিতে যাবে? এই ব্যাপারে তিনি তার যে বিরক্তি, তিনি কোনো রকম যাকে বলা হয় রাগ ঢাক না করে স্পষ্টতভাবেই রাজনৈতিক দলগুলোর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এবং এখানে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মারামারি হানাহানি নিয়ে, আইন শৃঙ্খলা নিয়ে তিনি যে একেবারে অকপটে অনেক কথাগুলো বলেছেন এবং কেন এই অপরাধ হচ্ছে, এই অপরাধ হওয়ার জন্য অপরাধীরা কেন এই সময়টিকে বেছে নিয়েছে, কেন এটাকে স্বর্গোদ্যান মনে করছে, অপরাধের স্বর্গ রাজ্য মনে করছে, সেটারও তিনি ইঙ্গিত দিয়েছেন যে আপনারা মারামারি করবেন, কাটাকাটি করবেন, নিজেরা চাঁদাবাজি করবেন, একে অপরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন, আর এই সময়টাতে ছিনতাইকারী, ডাকাত, রাহাজানি, ধর্ষক যারা রয়েছেন তারা আঙ্গুল চুষবেন, এটা হয় না। আইনের ভাষা এটা বলে না, অপরাধ বিজ্ঞানের ভাষা এটা বলে না, সে কথা তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। এবং স্পষ্টতই এই সময়টাতে Bangladesh এর বিভিন্ন যে সকল আন্ডারওয়ার্ল্ডের কর্মকাণ্ড চলছে, সামাজিক মাধ্যম, গণমাধ্যম, তারপর বিদেশি চক্র, দেশি চক্র, রাজনৈতিক চক্র, অচক্র, কুচক্র, বিভিন্ন বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, তারপরে যাকে বলা হয় বিভিন্ন ধর্মের নাম ব্যবহারকারী বিভিন্ন ধর্মীয় বক্তা, ভণ্ডপীর, সবাই যার যার অবস্থা থেকে যে যেভাবে পারছে, ওয়াজ হোক, বক্তব্য হোক, গান হোক, বাজনা হোক, বিশৃঙ্খলা তৈরি করে ফেলেছে। তো এই বিশৃঙ্খলা যে তাকে উত্তেজিত করে ফেলেছে, এই বিশৃঙ্খলা যে তাকে কঠোর করে ফেলেছে, এই বিশৃঙ্খলা যে তাকে দৃঢ়তা দিয়েছে, এটা এই বক্তব্যে আমরা বুঝতে পারলাম। এবং তিনি যে সতর্কবার্তা দিয়েছেন, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা নিয়ে আমি বলতে পারি তার সেই সতর্কবাণী কেউ শুনবেন না। তিনি যাদেরকে জন্য সতর্কবার্তা দিয়েছেন কেউ শুনবেন না। আমাদের দেশের মানুষ কথা শোনে না, আমাদের দেশের মানুষ বাড়ি খায়, আমাদের দেশের মানুষ লাথি এবং গুঁতো না দেওয়া পর্যন্ত সে বুঝে না। তো এখানে জনাব ওয়াকারুজ্জামানকে শক্তি প্রয়োগ করতে হবে। এর বাইরে কোনো অবস্থাতেই তিনি যে কথাগুলো বললেন এগুলো আমরা শুনলাম, শুনতে ভালো লাগলো, কিন্তু এগুলোর কোনো কাজে কাজ আসবে না। আর সেই কাজ যদি না করেন তাহলে তিনি যে গর্ব করলেন যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা কাজ করছেন এবং তারা এখনো পর্যন্ত যে চেইন অফ কমান্ডের মধ্যে রয়েছেন, শৃঙ্খলার মধ্যে রয়েছেন, তো সেই শৃঙ্খলা যদি স্বাধীনতায় না থাকে, দেশে যদি বিশৃঙ্খলা আরও ব্যাপক আকার হয়, তাহলে এই তিন বাহিনীর সদস্যের সংখ্যা কত? সাকুলে দুই লাখ, দুই লাখ মানুষ তো চেইন অফ কমান্ডে থাকতে পারবে না। এমনকি তারা মানে ক্যান্টনমেন্টের মধ্যে যদি দরজা বন্ধ করে নিজের এলাকাতে সমস্ত কামান, বন্দুক, তারপরে শস্য এন্টি মিসাইল, সে যাকে বলা হয় এয়ারক্রাফট মিসাইল, যে সকল মারণাস্ত্র রয়েছে সেগুলোও যদি চারিদিকে তাক করে রাখেন তবুও তারা রক্ষা পাবে না। এর কারণ হলো সবচেয়ে ইফেক্টিভ মধ্যপ্রাচ্যের ইফেক্টিভ বাহিনী ছিল সাদ্দামের রিপাবলিকান গার্ড। দশ লাখের ছোট্ট একটা দেশ ইরাক, সেখানে দশ লাখ সেনাবাহিনী ছিল এবং এর একটা বিরাট অংশ ছিল রিপাবলিকান গার্ড, দুর্ধর্ষ। সেই রিপাবলিকান গার্ড সম্পূর্ণ কিন্তু ভ্যানিশ হয়ে গিয়েছিল এবং সেই রিপাবলিকান গার্ডদের দিয়েই কিন্তু আইএস তৈরি করা হয়েছে আমেরিকা এবং ইসরায়েলের মদদে। তো কাজেই আমাদের এই যে Bangladesh এ এখন যে শকুন উঠছে মাথার উপর, কাজেই এখানে যাদের হাতে লাঠি আছে, যাদের হাতে ক্ষমতা আছে, তাদেরকে সেটা প্রয়োগ করতে হবে। সেনাপ্রধান আজকে যে ভাষায় কথা বলেছেন তাকে স্বাগত জানাচ্ছি এবং এই ধরনের কথা আরও ঘন ঘন তার বলা উচিত। এবং দৃশ্যত আলটিমেটলি যেহেতু বদনাম তারই হয়, সুনামও তার।
দর্শক, এই প্রতিবেদনগুলো দেখার পর আপনাদের কি মন্তব্য? আসলেই সেনাপ্রধান ইঙ্গিতটা কি দিয়েছেন? আসলে কি শেখ হাসিনাকে দেশে ফেরানোর কথা বলেছেন, নাকি তারা নিজেরাই আসলে ক্ষমতা তাদের হাতে তুলে নেবেন এবং দেশকে এই অস্থিতিশীল পরিবেশ, চুরি, ডাকাতি, ধর্ষণ এত কিছু চলছে Bangladesh এর মধ্যে, এগুলোকে তিনি নিয়ন্ত্রণ করবেন? কোন জিনিসটাকে বুঝিয়েছেন? অবশ্যই আপনারা যেটা বুঝেছেন সেটাই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।